ভালো লাগতেছে না, এক কাম করি, গেম খেলি, ফ্রি ফায়ার খেলি। মেলা দিন হলে খেলাই না, আগে খেলতাম। হ্যাঁ, আমি খেলাটা ভুলেই গেলাম গা প্রায়। যাই হোক, দেখি একটু।
এই, ওটা ভাই না? ভাইয়ের সাথে কথা কয় যায়। ও ভাই, কি আর গেম খেলতে চাও নাকি হিসাব পাতি করতে চাও? ব্যস্ত আছো, দুটো কথা কওয়া যাবা?
আসো, ব্যস্ত না রে, এলা আগে ফ্রি ফায়ার খেলছি না, তো এলা দেখলাম যে দেখি ফ্রি ফায়ার পারিনি, আগের মতো পারি না, খা যাবেন না। তো ক, কি করবি ক?
কথা হইতেছে ভাই, ওই যে ওই পাড়া যে জমিটা আছিল, জমিটার মনে করো যে কাজ কাম শেষ করে আবার ওই দক্ষিণ ছড়া যে কামলা দিছে, কামলা নিছি আমরা, ওই বুইডা নিরানের কথা আছিল, ওই কামলা করে কাজ টাজ বুঝিয়ে দিয়ে থেকে আসলাম। আবার ওই যে বাজারে যে দোকান, দোকানের কর্মচারীরা তো খুব খারাপ আছে ভাই, হিসাব পাতি ঠিক মতো রাখে না। আমি যাই রে হিসাব পাতি এক দুপুর বেলা করে থেকে কেবল একটু ই নিয়ে আবার আসতেছে, আবার যাবো আবার পশ্চিম ছড়া, ওখানে বলে আবার আল্লাহ আইল টাইল কাটা লাগবো বইয়ের, তো আইল টাইল কাটা লাগবো। তো ভাই কি কমু, আল্লাহ কিছু জরুরি কথা আছিল, এখন কি তোমার সময় আছে? আমি আবার কামে যামু, যদি এখন সময় দিলে না আল্লাহ কামটা করলাম নি। তোমার কোন আনতে জানাবো না, তুমি থাকো, কাম আমি করমু। তোমার ছোট ভাই কি আমি তোমার উল্লেখ নিয়ে টেনশন হয় না, তুমি খাইবে দেবে, গেম খেলবে আর ঘুরবে। সামনে আবার R15 কিনতেছি, আমি চালাম না, তোমাকে দিমু। আবার কই না যে তোর বান নেশা উঠছে, তোমাকে দিমু আমি। শেষ বয়সে তুমি আমার জন্য মেলা করছাও, আর তোমাকে আমি কাম করে দিমু না। কি কও তুমি?
না, এই ছেলেটা তো এখন খুব ইদানিং কাম হতেছে, এর মতলব কি তো বুঝি না। তো দেখি সিগে। এ, কি কবু ক, তাড়াতাড়ি ক।
কমু আর কি, কথা হইতেছে নানির বাড়ি, মামার বাড়ি, খালার বাড়ি, ফুবুর বাড়ি, সব বাড়ি কিন্তু আমার দেহা শেষ। তো একটা কথা, তো তোমার শ্বশুর বাড়ি তো দেখাইলা না, এই কখন বিপদ আপদ পরে না চিনলে পারে হয়, একটু চিনাও, যাই, যা ঘুরে ফিরে আসি, কাম তো প্রায় শেষের মধ্যে, যা একটু ঘুরে ফিরে আসলাম, ভালো লাগলো। হ্যাঁ, তা ওই মা ওই আরো যারা আছে তাদের একটু কথাবার্তা বলে আসলাম, ভালো লাগলে নি। তে কবে নিয়ে যাবে নি?
ও, এতক্ষণ তোমার মতলব বুঝলাম। আমার তো শ্বশুর বাড়ি দেখা না, তুমি আমার শালিটাকে দেখছো, তাই না? হ্যাঁ, বুঝি না আমি তোমার এত কাজ কাম এটা সেটা এলে বুঝি না, তুমি আমাকে দেখাইতেছো এলে, হ্যাঁ? হবো না, হবো না, হবো না, যা। আমার শালিক দিয়া তোমার বিয়ে হবো না। সারা দিন বাদামে গিরে থাকে, ওরা তোমার শালিক বিয়ে দেওয়া লাগবো। যা। পেঁচাল করতেছে, খেলা বাড়তেছে।
প্রথম যখন কইলা যে আমার কি শ্বশুর বাড়ি দেহা না তো শালিক দেহা, এটা শুনে ভালোই লাগছিল যে আমার ভাইয়ের মতোই কাজ করবে। কিন্তু পরবর্তীতে ঘটনা তো গেল উল্টা। তুমি তো আমাকে ভাই বিলা মানে মানুই না, কনারা শালি, তোমার শালিক যদি আমাকে না দাও তাহলে মনে হলো যে আমিও তোমার ভাই থাকতেছি না। এইখানে এখানে সুইসাইড কিনা আমি ডক ডক করে খায়া চেত ফারাং মরমু, তখন বুঝবে যে ভাই কি জিনিস। হ্যাঁ, তোমার শালি, ওরে ভাই রে, আমার কষ্ট হইতে আছে। তুই কি বইরে আমার পেট, মায়ের পেটের ভাই হয়া, তুই কি বইরে কর যে আমার শালিক দেবো না? ভাইয়ের থেকে রক্ত থেকে কি রক্তর ওই শালির দরদ বেশি হয়ে গেল, তুই আমার হাতে দিব না? তোকে সম্মান দিছিলাম, সম্মান দিব না। আমি মরমু, আমি সুইসাইড খা মরমু, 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 তখন টের পাবু। ভাই আর চিনলু না তুই, তুই খালি শালি চিনলু, ভাই চিনলু না তুই।
যা, যা, যা। স্যার ফেকাম কি? একবার মরবো, সুইসাইড কা মরবো। সারা দিন তুমি এলে এভাবে খাও, তোমার সাথে শালিটাকে বিয়ে দিয়ে আমার শালিটাকে আমি একবারে জলে ভাসাই। কত সুন্দর শালি আমার। যা, একবার অত্যাচারে থাকাই যাবো না, জায়গা।